পশ্চিমারা আমাদের দেশে গণহত্যার জন্য বিচার চাচ্ছে, তদন্ত চাচ্ছে, তাই না? আর আমরা খুশিতে অস্থির হয়ে গেছি, আহ পশ্চিমারা কত ভালো, আমাদের দেশের গণহত্যার জন্য তারা বিচার করবে, আমরা তাদেরকে বিচারক হিসেবে নিয়োগ দিচ্ছি, তাই না? যে আসো আসো, তোমরা আমাদের দেশে যে গণহত্যা করেছে স্বৈরাচার হাসিনা বা এর সাথে যারা জড়িত আছে তোমরা তার বিচার করো, তাই না? পশ্চিমারা কি এত সাধু যে আমরা তাদেরকে বিচারের দায়িত্ব দিব? সারা পৃথিবীতে কি করছে পশ্চিমারা, এটা কি আমরা দেখি না? এটা কি আমরা ভুলে গিয়েছি? গাজায় এখন তারা কি করছে? গাজায় কি তারা গণহত্যার সাথে জড়িত নয়? তারা সরাসরি ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে, অর্থ দিচ্ছে, সব কিছু দিচ্ছে। শুধু কি তাই, আন্তর্জাতিক অঙ্গনে তারা ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। যারা ইসরায়েলের বিরোধিতা করছে তাদেরকে তারা অবরোধ দিচ্ছে, তাদের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে। এমনকি আন্তর্জাতিক যে সংগঠনগুলো রয়েছে তাদের উপরে তারা নিষেধাজ্ঞা দিচ্ছে। এই আমেরিকার হাতে আমরা বিচারের দায়িত্ব তুলে দিতে চাই, তাই না? এটা হাস্যকর নয়? যে পশ্চিমারা সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মুসলমান গণহত্যার জন্য দায়ী, তারা মুসলিম হত্যা করে আনন্দ পায়, সেই পশ্চিমারা কেন আমাদের দেশে মুসলমান মরলে কান্না করে? এটা কি আমাদের ভাবা উচিত নয়? অবশ্যই অবশ্যই এর পেছনে কোনো কারণ আছে বলেই তাদের এ মায়া কান্না। ধরুন চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর একটা অংশ, এখন তারা এখন এর বিচার করতে চায়। বাংলাদেশ সেনাবাহিনী ছাত্র জনতা গুমে জড়িত, তাদের তদন্তে উঠে আসলো এটা। এখন সেই সেনা সদস্যদের বিচারের আওতা আনতে হবে। পশ্চিমাদের এত সুন্দর সুন্দর দাবিতে আমরা খুশি হয়ে গেলাম, তাদেরকে আমরা সাপোর্ট দিলাম, কিন্তু তারা প্রকাশ্যে যা কিছু বলে যা কিছু করে, তারা গোপনে আরও অন্যান্য কার্যক্রম করে। তারা সেনাবাহিনীর সাথে জুলাই গণহত্যা নিয়ে সেনাবাহিনীকে ভেতরে ভেতরে চাপ দিচ্ছে যে তোমরা দেখো, তোমরা যদি আমাদের কথা মতো না চলো, আমাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন না করো, তাহলে আমরা সেনাবাহিনীকে ফাঁদে ফেলবো, বিপদে ফেলবো, সেনাবাহিনীর উপর আমরা নিষেধাজ্ঞা দেব, সেনাবাহিনীকে বিচারের আওতায় আনবো। তারা বাংলাদেশ সেনাবাহিনীকে চাপ দিচ্ছে, তোমরা মিয়ানমারের করিডোর মেনে নাও। অথচ এতদিন থেকে মিয়ানমারকে যে রাখাইন করিডোর দেওয়ার চেষ্টা হচ্ছিল, বাংলাদেশ সেনাবাহিনী এটা মানেনি। এখন এই বিচারের অজুহাত তুলে, এই বিচারের কথা বলে তাদেরকে চাপ প্রয়োগ করে তারা এটা মানতে বাধ্য করবে। আর পশ্চিমাদের কথা মতো যদি বাংলাদেশ সেনাবাহিনী সব কিছু মেনে নেয়, তাহলে কিসের গণহত্যার, কিসের গুম, কিসের বিচার? কোনো কিছুই হবে না। এগুলো শুধু লোক দেখানো, সেনাবাহিনীকে চাপ প্রয়োগ করার এগুলো হচ্ছে অস্ত্র, যে তোমরা গুম খুনের সাথে জড়িত ছিলে, এখন যদি তোমরা আমাদের কথা মতো চলো তাহলে তোমাদের আর কোনো কিছু হবে না, কিন্তু যদি না চলো তাহলে তোমাদের উপর আমরা নিষেধাজ্ঞা দিব, তোমাদেরকে আমরা আন্তর্জাতিক আইনের আওতায় নিয়ে আসব। এখন যদি বাংলাদেশের সেনাবাহিনী পশ্চিমাদের চাপে নতি স্বীকার করে, তাহলে আমাদের অবস্থা কি হবে? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কি থাকবে?
থাকবে না। অন্যদিকে কি হবে? পশ্চিমারা তাদের ওয়ার অ্যান্ড টেররের জন্য বাংলাদেশের সেনাবাহিনীকে ব্যবহার করবে। এটা কি আমরা দেখি নাই? পাকিস্তান সেনাবাহিনীকে তারা কিভাবে ব্যবহার করেছিল আফগানিস্তানের ভূমিতে হামলা চালাতে, আফগানিস্তানে হাজার হাজার মুসলমানকে গণহত্যা চালাতে, আফগানিস্তানে হাজার হাজার মুসলমানকে হত্যা করতে পাকিস্তানের সেনাবাহিনীকে আমেরিকা কিভাবে ব্যবহার করেছিল, এটা কি আমরা দেখি নাই? পাকিস্তান সেনাবাহিনী তখন আমেরিকা থেকে অস্ত্র নিয়ে এসে আফগানিস্তানে হামলা চালিয়ে হাজার হাজার আফগানকে হত্যা করেছিল। আমেরিকার তখন মাথা ব্যথা ছিল না। ঠিক তেমনটাই আমেরিকা বাংলাদেশে ঘটাতে চায়। আর এই সেনাবাহিনী যদি পশ্চিমাদের চাপে নতি স্বীকার করে, শুধুই কি পাকিস্তান যেভাবে আফগানিস্তানে হামলা করেছে সেভাবে চলবে? বাংলাদেশের যারা প্র্যাকটিসিং মুসলমান রয়েছে, বাংলাদেশের যারা ইসলামপন্থী দল রয়েছে, তাদের উপর দমন পীড়ন চালানো হবে। স্বৈরাচার হাসিনা যা করেছে তার থেকে আরও বেশি গুণ চালানো হবে। তখন এর দায়ভার কার? তখন কি আমরা এর ভুক্তভোগী হব না? অবশ্যই আমরা এর ভুক্তভোগী হব। তখন বাংলাদেশে ইসলামপন্থীদের দমন করা হবে, বাংলাদেশে তখন সেকুলারদের আধিপত্য বিস্তার লাভ করবে। তাই বাংলাদেশের জনগণের উচিত বাংলাদেশের সেনাবাহিনীকে সাপোর্ট দেওয়া। বাংলাদেশে কোনো পশ্চিমা এজেন্ডাকে বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না।